কদিন ধরেই ভাবছিলাম একটা মাথার বালিশ এত পাতলা হয়ে গেছে, ওটার মধ্যে মাথাই দেওয়া যাচ্ছে না ঘুমোতে গিয়ে। লেপ তোষক যারা বানায় তাদেরকে দিয়ে তুলোটা ধুনিয়ে নিলে ভালো হতো, কিন্তু এখন কোথায় পাবো? এর জন্য হাতেই ভাবছি তুলোগুলোকে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে তারপর আবার অন্য একটা খুলে ভরে নিচ্ছি।
পাতলা লাগবে।
আর একটা পাশ বালিশও একই অবস্থা, একদম চেপে গেছে, ওটাকেও করে নেব।
না না, এটাই মাথা দিতে দিতে পাতলা।
আর উনি হলো আমার রান্নার মাসি, এখন না, বারো বছর আগে যখন আমার শাশুড়ি ছিল তখন উনি শাশুড়ি অসুস্থ থাকাকালীন ওই সাত মাস উনি ওনাকে রেখেছিলাম রান্না করতো। সেই সাত মাসে ওনার সাথে যেন সাত জন্মের সম্পর্ক হয়ে গেছে। মানে ওই সাত মাসের মধ্যেই উনি এত মন জয় করে নিয়েছে, এত ভালো মানুষটি বলার নেই। অচেনা কেউ যদি দেখে হঠাৎ করে ভাববে যেন উনি আমার মা, মানে এমন ভাবে আমার সাথে ট্রিট করবে মনে হয় যেন আমি ওনার মেয়ে, এত ভালো লাগে।
আয় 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 আয়।
এখন আর কোনো বাড়িতেই কাজ করে না, মাসির হাজবেন্ড নেই, আর মেয়ে একটু দূরে থাকে, তাই আমার বাড়িতে মাঝে মধ্যে আসে। আর আমিও সকাল দিকেই বলি আসতে, সারাদিন থাকবে, একা থাকে তো বাড়িতে, মানে আসলে একটু কথা বলে ভালো লাগে। আর দুপুরে খাওয়া দাওয়া করে একটা উত্তম কুমারের বই দেখে তারপর বাড়ি চলে যায়।